ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, গ্রাম বাংলায় এরকম একটা কথা প্রবাদ আছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের একসময় তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দৈনিক যুগান্তর সাকিব আল হাসানকে একটা নিয়ে একটা পোস্ট করে, সেটা হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের সঙ্গে খোশ গল্পে মাতলেন সাকিব। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বিতর্কিত চরিত্র। স্বৈরাচারী আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশগ্রহণ থেকে শুরু করে জুয়ার বিজ্ঞাপনে মুখ দেখানোর মতো নানা ঘটনায় সমালোচনার খোরাক জুগিয়েছেন। এবার সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হওয়া ছাত্রলীগের নেতাদের সঙ্গে কুশল বিনিময় করে ফের বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে স্বেচ্ছা নির্বাসনে থাকা সাকিব এখন যুক্তরাষ্ট্রে ঘাঁটি গেড়েছেন। সেখানেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীদের সঙ্গে আড্ডা দিতে দেখা গেছে তাকে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল আটটার কিছু সময় পর সামাজিক মাধ্যম ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করে যুক্তরাষ্ট্র ছাত্রলীগের নেতা স্বপ্নিল খান। সেসব ছবিতে ছাত্রলীগ নেতাদের সঙ্গে হাসিমুখে দেখা দেন সাকিব আল হাসান। পোস্টের ক্যাপশনে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা স্বপ্নিল লিখেছেন, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাথে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব ভাই। এদিকে সম্প্রতি বিভিন্ন দুর্নীতির অভিযোগে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, আমাদের আশঙ্কা সাকিব আল হাসান দুদকের আসামি হতে পারেন। এমন আশঙ্কার কারণ জানতে চাইলে তিনি বলেন, এটি আমাদের অনুসন্ধান পর্যায়ে আছে, অনুসন্ধানের পরে বোঝা যাবে।